মাইকটা দিতে হবে, এখানে নয়, মাইক দিতে আমি কথা বলবো তারপরে। ভাই বললো কি খোকা মাওলানা
জ্ঞানী মানুষ ছিলেন আব্বা, আল্লাহর নবীর জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেতে চায় না বাবারে, ভদ্র মানুষ, নম্র মানুষ, অহংকার ভিতরে থাকে না, গর্ব ভিতরে রাখে না আব্বা। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরে দাঁড়িয়ে গেলেন নবীর দরবারে, আল্লাহর নবীর কাছে গিয়ে বিয়ের কথাটা প্রকাশ করে দিলেন। এদিকে বাবা আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল ফেরেশতাকে ডেকে বলে, জিবরাইল গো একবার চলে যাও, চলে যাও, ও জিবরাইল আর দেরি করো না রে, একবার একটুখানি গিয়ে তাড়াতাড়ি করে দেখো দেখো আমার নবীর কাছে গিয়ে কি করে সংবাদ দিয়ে দাও, আমার নবী যেন ওই আলীর সঙ্গে ফাতেমার বিয়ে দেয়, এই বিয়েতে আমি আল্লাহ স্বয়ং রাজি। জোরে বলো, চিল্লা বলো, আল্লাহ যেখানে রাজি কে করেগা কাজী?
কাজী সাহেব কিছু করতে পারবে না, আল্লাহ রাজি ফাতেমার বিয়েতে। আব্বা আল্লাহর নবী, আমার দয়ার নবী ডেকে বললেন, বাবা আলী তুমি তো বিবাহ করবে, কিন্তু অনেক ধনী লোকের ছেলেরা, বড় লোকের ছেলেরা, তারা লাখ লাখ টাকার মালিকের ছেলেরা, তারা এসে সবাই ফাতেমার বিবাহ করবে বলে বলেছে, কিন্তু কাউকে তো মানা করা হয়নি। এখন সবাই রয়েছে, একটা আলোচনা করতে হবে, সব জিনিস আলোচনা ব্যাপী হবে, ঠিক না ঠিক? এখন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু এখন ডেকে বলছে, আরে আল্লাহর নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রয়েছেন, আল্লাহর নবী বলছেন, বাবা আলী সবাই তো এখানে জানারা বিয়ে করবেন, সবাই এখানে এসে গেছো, তাহলে আমি একজনের সঙ্গে ফাতেমার বিয়ে দেবো, তো যাকে বিয়ে দেবো আমি একটা পরীক্ষা নেবো। কি নেবো? জোরে বলুন, একটু জোরে বলুন। পরীক্ষা নেব। পরীক্ষাটা কি? পরীক্ষাটা হলো আমার নবীজি বললেন, শোনো জানারা এখানে এসেছো ফাতেমার বিয়ে করব বলে, আমি জানাতে চাই কোরআন শরীফ ফাতেমা প্রথম থেকে আপনার বিসমিল্লাহির রহমানির রহিম থেকে শুরু করে কোরআন শরীফটা যে আগে খতম করবে সেই ফাতেমার বিয়ে তোমার হেলমেটটা বিক্রি করে দেবে বাজারে, ওই হেলমেটটা বিক্রি করে। 10টা সময় 10টা PM পর্যন্ত, বুঝলেন, 10টাই বেজে গেছে। আমি শেষ করে চলে যাচ্ছি।
চলে আর চলে যাচ্ছে।
ভাই আমাকে কথা বলতে দেন, দাওয়াত আমার। ইনি তো খোকা মাওলানা সেজে এসছে, বসেন আপনারা। আপনারা জানেন না বিষয়টা, আমি বলছি। আরে বসুন, আমি কোনাকে উঠতে দিলাম। যে খোকা মাওলানা বসে বসেন আমি, উনি তো সেজে এসছে এবং টাকা নিয়েছে। আমি তো ওই জন্যই বলছি। আচ্ছা দাঁড়ান, বসেন আপনারা, বসুন। আমি আপনারা বসুন, ঝামেলা করবেন না, সবাই বসুন। আপনারা বসুন সবাই। আপনারা সবাই বসুন। আপনারা সবাই বসুন, ওখানে বসুন। আপনারা বসুন, একটা কথা না, আপনারা বসুন, আমি কথা বলছি, আপনারা বসুন, আপনারা বসুন।
মাইকটা দিতে হবে, এখানে না, মাইক দিতে আমি কথা বলবো তারপরে। ভাই বললো কি খোকা মাওলানা নয়, ইউটিউব রয়েছে, সার্চ করবেন, খোকা মাওলানা যদি না থাকে 50,000 টাকা দেবো। আর মিথ্যা কথা বললো কেন আপনারা কৈফিয়ত দেবেন, বলে দিয়ে চলে যাবে। খোকা মাওলানা সার্চ করবেন, আতাউল্লাহ খোকা মাওলানা যদি না হয় ইউটিউবে সার্চ করবেন আতাউল্লাহ খোকা মাওলানা, 50,000 টাকার বাজেট। কি বলছে? বাজে কথা বলা, মিথ্যা কথা, ধোকা দিতে এসছে এখানে।
ভাই আমি আপনাদের বলছি ওনাকে রাখেন, আমার নাম কি দেন, ও যে চ্যালেঞ্জটা দিল আপনারা আমাকে নাম কি দেন, আপনারা আমাকে নাম কি দেন, ঠিক আছে? আপনারা সবাই বসুন, ওনাকে রেখে দেন। ভাই ওনাকে রাখবেন, যেতে দেবেন না যেন, ওনাকে রেখে দেবেন, আমাকে নাম কি দেন। আপনারা বসুন। ভাই আপনারা আমাকে অনেক জায়গায় দেখেছেন, ওনাকে রেখে দেন, যেতে দেবেন না, সকলে বসুন। ভাই এই মহাফিল ভাঙবেন না, সকলকে বসতে হবে। আমি বলেছি আপনারা সকল বসুন, কথা বলছি, বসুন, সবাই বসুন। ভাই আমি আপনাদের কাছে দাবি করছি, যদি আপনারা গেজাগেজি করেন তাহলে আমার শুনতে পারবেন না, আপনাদের বসতে হবে। কারণ আমি মহাফিলটা নষ্ট করবো না বলি, আমি নিজে ওকে টাইম দিয়েছি 10টা পর্যন্ত। আমি নিজেই বলেছি আমার টাকাটা ইশতেহারে নাম দেখুন, আমার নাম। আপনারা আশপাশে আমাকে দেখেছেন না দেখেনি? সত্যি কথা বলেন, দেখেছেন তো? ইশতেহারে নামটা দেখেন আমার, টাকা নিয়েছে উনি। এনারা বলেছেন যে আপনি কি সেই বসিরহাটের খোকা মাওলানা মফিজুর রহমান?
আচ্ছা, খোকা মাওলানা বলে কেন জানেন? কথা বলেন, খোকা মাওলানা কেন বলে জানেন? আমার দিক তাকান। এখন আমি যদি সুর নকল করে খোকা মাওলানা ইউটিউবে দেই, তাহলে খোকা মাওলানা হয়ে গেল। আরে 7 বছর বয়স থেকে আমি ওয়াজ করি, তাই খোকা মাওলানা। এখন কেউ যদি আমার সুর নকল করে যদি সে বলে আমি খোকা মাওলানা, চলবে? ও তো ইউটিউবে নাম তো খোকা মাওলানা, আরো 20 জন দেশে। এই জন্য বলছি ঠান্ডা হয়ে বসে কথা বলতে দেন।